আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগানে গাছ লাগাতে চাচ্ছি, বিশেষ করে যারা নতুন ছাদ বাগানি আছেন, তারা অনেকে জানতে চায় যে ছাদ বাগানে আসলে কোন গাছ দিয়ে শুরু করলে সবচেয়ে বেশি ভালো হবে, মানে দ্রুত ফল পাওয়া যাবে, তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে গাছের বিস্তার ঘটানো যায়। তো আমি বলবো তাদের উদ্দেশ্যে অবশ্যই আপনারা প্রথমে থাই জাতের পেয়ারা গাছ দিয়ে শুরু করেন এবং থাই কুল এগুলো দিয়ে শুরু করেন, তাহলে ইনশাল্লাহ খুব দ্রুত প্রথম বছরের মধ্যে ইনশাল্লাহ ফল পাবেন। যে কোনো একটি থাই পেয়ারা, Thai five, seven, golden eight, ten, তো আপনারা যেটাই লাগান না কেন থাই জাতের যে কোনো পেয়ারা আপনার দুই মাসের মধ্যে ইনশাল্লাহ গাছে ফুল ফল দেখতে পাবেন। তো এখন যদি গাছ লাগান আগামী দুই মাসের মধ্যে ইনশাল্লাহ গাছের ফুল চলে আসবে এবং ফুল থেকে আপনি চাইলে ফলও নিতে পারেন। আমার এই গাছটা খুবই ছোটো লাগিয়েছিলাম। এই গাছটা যে গাছটা এখন দেখতে পাচ্ছেন এই গাছটার বয়স প্রায় ছয় মাস মতো এবং ফুল ফুটতে শুরু করেছে। এর পাশাপাশি অন্যান্য যে গাছগুলো আছে, আরও পাঁচ পিস ছোটো গাছ আছে, সেগুলো আমি মোটামুটি দুই মাস মতো লাগিয়েছি, একেবারে ছোট ছিল, আমি এর আগে ভিডিও দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটাতে ফুল চলে এসেছে, এখন প্রচুর পরিমাণ ফুল আছে। দেখতে পাচ্ছেন তিনটা করে ফুল আছে। তো জাত ভেদে কোনো গাছে দুইটা থাকে, কোনো গাছে তিনটা থাকে, বিভিন্ন রকম ফুল আসে। এবং যে ডালগুলোতে এখন দেখতে পাচ্ছেন কুশি পাতা বের হয়নি, ওগুলো কিন্তু খুব দ্রুত কুশি পাতা বের হয়ে গাছটা ঝোপালো হয়ে যাবে। এবং আমাদের দেশীয় গাছ হওয়াতে কুল এবং পেয়ারা গাছ আপনারা খুব কম পরিচর্যাতে শুধুমাত্র একটু মাটি দিয়ে গাছটা লাগাই দেবেন, জৈব সার দিয়ে মাঝে মধ্যে একটু পানি দেবেন, তাহলে যথেষ্ট। এবং আরেকটা বিষয় হচ্ছে গাছের প্রচুর পরিমাণ ফুল যেহেতু হয়েছে, সব ফল তো রাখা যাবে না। গাছের যেখানে চারটি ফুল চারটি ফুল আছে সেখানে দুইটা ফুল রাখবেন, বাকি দুইটা ফেলে দেবেন যে দুইটা দুর্বল মনে হচ্ছে। গাছের গোড়ার দিকে যে ফুলগুলো আছে সে ফুলগুলো রেখে গাছের আগার দিকে মানে ডালের আগার দিকে যে ফুলগুলো থাকবে সে ফুলগুলো ফেলে দিলে সবচেয়ে বেশি ভালো হয়। তাহলে ইনশাল্লাহ খুব দ্রুত আপনার ফল সেট হবে। এবং গাছের যেহেতু লিমিটেড মাটি আছে, তো অতিরিক্ত ফুল এবং ফল রাখলে ফলের সাইজগুলো বড় হয় না, এবং গাছটা যেহেতু ছোট তো এই জন্য চারটে ফুল যেখানে আছে সেখানে দুইটা ফুল রাখবেন। এর পাশাপাশি জৈব সার, রাসায়নিক সার এগুলোও দেওয়া যায় মাঝে মধ্যে, বিশেষ করে জৈব সার এবং মাটিতে গাছটা লাগিয়ে রাখবেন। এবং রাসায়নিক সারের বিষয় হচ্ছে গাছটা একটু বড় করতে চাইলে অল্প কিছু ইউরিয়া দিতে পারেন এবং সাথে কিছু ঢ্যাপ সার। এবং ফুল যখন আসতে শুরু করবে যেন ফুলগুলো না ঝরে এর জন্য আপনি অল্প কিছু লাল পটাশ দিতে পারেন। এবং আপনি যদি চান যে লাল পটাশ বা জৈব সার বা রাসায়নিক সার তেমন দেবো না, তাহলে মাঝে মধ্যে সরিষার খোল ভিজানোর পানিটা ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি ডিমের ডিমের খোসা যে গুঁড়ো করে দিতে পারেন গাছের গোড়ায়। আর এছাড়া কলার খোসা একটু ভিজিয়ে রেখে সে পানিটা ব্যবহার করতে পারেন। মাছ জিয়ে রাখার পর যে পানিটা হয় সে পানিটা ব্যবহার করতে পারেন। সবজি পচা পানি ব্যবহার করতে পারেন। এগুলো ব্যবহার করলে আসলে রাসায়নিক সার তেমন দেওয়ার প্রয়োজন হয় না। তো ধন্যবাদ, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। কোন বিষয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন।